আসসালামু আলাইকুম। তো আজ আমি কথা বলব নারী পুরুষের সমান অধিকার নিয়ে। এর সাথে কথা বলব হিউম্যান রাইটস নিয়ে। আমরা তো সকলেই চাই যে আমার অধিকারটুকু আমাকে দিক। তো আমি এই বিষয় নিয়ে কিছু কথা বলব। কিছু বৈষম্য যেখানে, সেটা হচ্ছে আমরা নারী পুরুষ যেহেতু সমান অধিকার, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যেটা পারবেন একটা নারীরও সেটা পারা উচিত। আপনি যদি একটা নারী হয়ে থাকেন, একটা পুরুষের যেটা করে আপনারও কিন্তু একটা নারী হয়ে সেটা করা উচিত। যে বিষয়গুলো পারবেন না সেগুলো আমি বলছি না। যেমন আমরা নরমালি জার্নি করি, ঢাকা যাই বা বিভিন্ন জায়গা যাই, যখন বাসে যাই, একটা ছেলে ধরেন আপনার ১০ থেকে ২০ কিলো যাবে, সেটা কোনো বিষয় না। কিন্তু এমনও কোনো যাত্রী আছে ৭০ থেকে ৮০ কিলো জার্নি করে। যেমন আমি সপ্তাহে ২ থেকে ৩ দিন ৭০ থেকে ৮০ কিলো জার্নি করি। এর ভিতরে অনেকে আছে যে আপনার ৫০ থেকে ৬০ কিলো জার্নি অলরেডি করে ফেলেছে, সামনে ৩০ কিলোর মতো আছে। তখন একটা মেয়ে উঠে সিট না পেলে বলবে যে, ভাইয়া, সিটটা কি দেওয়া যাবে? সেই মেয়ে যদি অসুস্থ কিংবা বৃদ্ধ হয় সেটা অন্য বিষয়, কিন্তু ইয়াং একটা মেয়ের, তারও যেহেতু সমান অধিকার, আপনারও কিন্তু সমান অধিকার। সে কোন অধিকার নিয়ে আপনার কাছে সিটটা চেয়ে বসল? এই বিষয়ে আমি যুক্তিতে মিলাতে পারি না। তো এই জন্য আমি এই বিষয়ে ভাবছি কথা বলবো, আপনাদের সামনে তুলে ধরবো। এটা কিন্তু আপনার হিউম্যান রাইটস, আপনার ওইখানে অধিকার। সে যদি পরে উঠে সিট না পায়, তার দাঁড়িয়ে যাওয়ার অধিকার। আমরা মানবতার দিক থেকে যারা বৃদ্ধ বা অসুস্থ মানুষ, তাদেরকে আমরা সিট ছেড়ে দেই, সেটা টোটালি আমাদের নৈতিকতা, মানবতা। তো এই জন্যে একটা নারী উঠেই কিন্তু পাবে না। আবার বাংলাদেশে একটা বিষয় দেখবেন, বাসে কিছু সিট সংরক্ষিত থাকে যে নারী বা প্রতিবন্ধীদের জন্য। অন্য দেশে কিন্তু আপনি এটা সংরক্ষিত পাবেন না। তবে এরপরেও আমরা কিছু সিট দিয়ে থাকি এবং কি আমরা মানবতা দেখিয়ে একটা মেয়ে যখন বাসে উঠে তাকে আমরা উঠে গিয়ে সিট বসে দেই। কিন্তু মেয়েটার এটাও ভাবা উচিত যে সে কতদূর জার্নি করছে আর কতদূর যাবে। যেমন আমি অনেক সময় যদি ছোট জার্নি করি, বৃদ্ধ মানুষ দেখলে বা অসুস্থ দেখলে, যদি লং জার্নিও হয় আমি সিট ছেড়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আমার নৈতিকতা বা মানবতা বলতে পারেন। কিন্তু এর মানে এটা না যে তাকে আমার সিট ছেড়ে দিতে বাধ্য। তো কিছু নারী আছে আপনি দেখবেন উঠলে পারে সে মানে শক্তিশালী মেয়ে বা মহিলা, এরপরেও কিন্তু সে আপনার সিটটা চেয়ে বসবে। কোন অধিকারে সে সিটটা চেয়ে বসল? অধিকারের সময় তো সে ঠিকই অধিকার ছিনিয়ে নিবে। যে ছেলে মেয়ে সমান অধিকার, এখানে একটা পুরুষ যেতে পারলে আমিও যেতে পারবো। তো আমার হাজবেন্ড যদি বাজার করতে পারে, তো গান বাজনায় অংশগ্রহণ নিতে পারে, আমি একটা নারী হয়ে কেন পারব না? সে যদি দিনে বাহিরে ১৪ ঘণ্টা থাকে, আমি কেন ১৪ ঘণ্টা থাকতে পারব না? তো যখন একটা পুরুষ মানুষ একটা বাসে উঠল, আপনি তার কাছে সিটটা চেয়ে নিলেন, সেই ক্ষেত্রে আপনি বৈষম্য কোথায় গেল?
তো সেখানে কিন্তু আপনি বৈষম্য করে ফেললেন। তো বিষয়টা হচ্ছে এরকমই যে আপনার আগে বুঝতে হবে কোনটা আপনার রাইট, কোনটা হচ্ছে আপনার অন্যায়। এই জন্যে ছেলে মেয়ে বা নারী পুরুষ সকলের সমান অধিকার থাকলেও অনেক বিষয়ের ভিতরে চিন্তার থাকে যে আসলে আমার একটা নারী হয়ে কি করা উচিত। আসলে পুরুষ যেটা করবে একটা নারী কিন্তু কখনো সেটা করতে পারবে না। একটা নারী চাইলেও পারবে না। তো এই জন্যে আপনি সবকিছু চিন্তা করবেন, কোনটা অধিকার কোনটা অন্যায় দেখবেন। একটা বিষয় আরেকটা আমি খুলে বলি, বাসে উঠলে আপনি যদি দাঁড়িয়ে থাকেন, আপনার পিছে একটা নারী থাকে, বাস যখন ব্রেক করে তখন নারীটা কিন্তু আপনার গায়ে এসে পড়ে। সেখানে কোনো সমস্যা হয় না। সমস্যা তখনই হয় নারীটার পিছনে যখন আপনি থাকবেন, বাস ব্রেক করলে আপনিও কিন্তু একটা মানুষ, আপনারও কিন্তু ঝোঁকটা ধরে রাখতে কষ্ট হয়, আপনিও কিন্তু নারীটার গায়ে পড়তে পারেন। সেই ক্ষেত্রে নারীটার সমস্যা। এই হচ্ছে নারী পুরুষের সমান অধিকার। তো আপনি যদি কথা বলতে যান অনেক নারীর কাছে আপনি খারাপ হয়ে যাবেন। যেহেতু আমি একজন পুরুষ, ভাবতে পারেন পুরুষের পক্ষ নিয়ে কথা বলছি। হিউম্যান রাইটস সকলের জন্য সমান অধিকার। তো আপনার কিন্তু আসলে বোঝা উচিত যে একটা পুরুষ বা মেয়ের ভিতরে সমান অধিকার থাকলেও কিছু পার্থক্য আছে। এই জন্যে সব জায়গায় সমান অধিকার দেখাতে যাবেন না। আপনি নারী, আপনার উপরে পড়লে সমস্যা, পুরুষের উপরে আপনি পড়লে সমস্যা না। এটা তো সব পুরুষও মেনে নিতে পারবে না। আশা করি বিষয়টা সংক্ষেপে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।